তো কি কাজের জন্য যাচ্ছে, আজকে গাড়ি নিয়ে যাচ্ছে। তো মোবাইলটা পকেটে রাখতে হবে, হাতে ধরে রাখতে পারবো না। তো পকেটে রেখে যেটুকু লাইভটা হয় সেটুকুই তোমাদের দেখতে হবে। যাই হোক, পকেটে রাখি আর গাড়িটা ছাড়ি। আশা করি বেসিক্যালি তোমরা সামনের দিকটা দেখতে পাচ্ছ না, সাইডটা দেখতে পাচ্ছ, মানে আমার এই কাছের আয়নাটাকে দেখতে পাচ্ছ। যাই হোক, কিছু করার নেই, ঠিক আছে। বেরিয়ে পড়লাম এখন, ঠিক আছে, বেরিয়ে পড়লাম। আর এই যে অগ্রদ্বীপ আসছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না সাইড থেকে। যাই হোক, পিক আপ দিয়ে টেনে যাওয়া যাক, অনেকটা দূরেই যাবো বেসিক্যালি। তো চলো, তোমরা কি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ না পাচ্ছ না লাইটটা, কমেন্ট করে জানাও। আর হচ্ছে হেডফোন তো নিয়ে এলাম না, যাই হোক ভুলে গেলাম বেরোতে গিয়ে। আর সবাইকে গুড মর্নিং, যারা যারা লাইভটা দেখছো। যাই হোক চলো, তোমাদের একটু কষ্ট করে ম্যানেজ করে নাও, কারণ বুঝতে তো পারো গাড়ি চালাচ্ছি এই অবস্থায় কী করে ইয়া করবো বল, হাতে তো ধরা পসিবল মোবাইলটা পসিবল হলে তো হাতে নিতাম, ইম্পসিবল হয়ে যাচ্ছে মোবাইলটা হাতে নেওয়া। যাই হোক বেসিক্যালি দেখি তোমরা লাইভটা কত দূর কে দেখছো, এখনই কেউ জয়েন টয়েন করোনি। সরি, মোবাইলটা পকেটেই ছিল এতক্ষণ ধরে, আমি তো বুঝতেই পারিনি। তো এই যে যারা যারা দেখতে পাচ্ছ বা দেখছো, কন্টিনিউ লাইভটা দেখো একটু, কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, কী জন্য বেরিয়েছি, সবটাই তোমরা তাহলে দেখতে পাবে। আর পকেটে থাকার জন্য মোবাইলটা এক সাইডে হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি যেটুকু। তো ঠিক মতো দেখতে পাচ্ছি না, তোমাদেরও প্রবলেম হচ্ছে প্রথম দিকে। যাই হোক একটু কী বলবো, ম্যানেজ করে নাও। ম্যানেজ করলে তো সব কিছু জীবনে সব কিছু ম্যানেজ করা যায়, একটু কষ্ট করে সব কিছু কষ্ট করে চালিয়ে নিতে হয়। রেখে দিই আর একটু গাড়িটা, কারণ অনেকটা বললাম তো, অনেকটা দূরে যেতে হবে আমাকে আজকে। যাই হোক, এই পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমার এই হাতের এই পোর্শনটা, এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, সামনের দিকটা দেখতে পাচ্ছ না। তো সাইডের ভিউটা তোমরা দেখো বেসিক্যালি, আর আমি এগোই, ঠিক আছে। চলো, उस दिन भी तौबा, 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 तौबा। হর হর শম্ভু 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 শ্রী মহাদেবায় শম্ভু হর হর শম্ভু। হ্যাঁ, গাড়িতে তেল ঠিকঠাকই আছে, যেটুকু দেখতে পাচ্ছি তেল নিয়ে কোনো প্রবলেম নেই। কারণ সামনে পেট্রোল পাম্প আছে, নিজেকে চেক করে নিতে হবে গাড়িটা ঠিকঠাক আছে না নেই। তেল যা দেখছি ঠিকঠাকই আছে, তো কোনো সমস্যা নেই। আমি যত দূর যাবো সে পর্যন্ত যাওয়া যাবে, কোনো চিন্তা নেই। এই যে পেট্রোল পাম্পে ঢুকে যাচ্ছে সবাই, দেখে নাও যে। যাই হোক, আমি পেট্রোল পাম্পে ঢুকবো না, আমি বেসিক্যালি সামনের দিকে এগোবো। তো তোমরা কে কে দেখছো একটু কমেন্ট করো। আর গুড মর্নিং সকলকে। আর আমি বাইক নিয়ে বেরিয়েছি, এই যে স্কুটি নিয়ে, তার জন্য আমি মোবাইলটা হাতে ধরতে পারছি না তোমাদেরকে অন্য দিনের মতো। তো বাট পকেট থেকে আমি এভাবে রেখেছি, সাইড থেকে হয়তো তোমাদের সাইড থেকে দেখতে একটু সমস্যা হচ্ছে বা প্রবলেম হয়, এটা ন্যাচারালি। যাই হোক, একটু সবাই ম্যানেজ করে নিও। আর যারা যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও সকলকে, যাতে তোমরাও দেখতে পারো, সঙ্গে অন্যরাও দেখতে পারে যে হ্যাঁ একটা লাইভ সকালবেলা এত সুন্দর একটা ভিউ হয়েছে। দেখো সকালবেলা, সকালবেলা তো সকলে আর অনেকে তো ঘুমিয়ে থাকে, বাট বেসিক্যালি বেরোতে পারে না, যে ভাবে যে বেরোবো বেরোবো, কিন্তু অনেকে একটু ঘুমায়। যেহেতু আমরা অনেকেই রাত পর্যন্ত একটু মোবাইল টোবাইল টিপি বা আমাদের প্রিয় লোকজনদের সঙ্গে কথাবার্তা বলি, তো শহরে বলতে গেলে ব্যস্ততায় থাকি। তো এই যে তোমরা যে দেখতে পাচ্ছ ভিউটা তোমাদের কেমন লাগছে দেখো। এই যে এদিকটা দেখো, এদিকটা আর এদিকটা এখানে একটা টাওয়ার রয়েছে, কথা বলবো না। যাই হোক, ওই যে দেখো কত সুন্দর লাগছে ভিউটা। বেসিক্যালি আমি সামনে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করবো, দেখাবো তোমাদেরকে। একটা ব্রিজ আছে ওখানে। যাই হোক, আমি পকেটে মোবাইলটা রেখে দিই, সামনের দিকে লোকজন আছে অনেক, তো আমাকে ঠিক মতো চালাতে হবে, কারণ বুঝতে তো পারছো কোনো কিছু বাই চান্স হয়ে গেলে খুব মুশকিল। আর তোমাদের ভিউটা কেমন লাগছে সেটা জানাও। আর আমার মতো যদি তোমরা এরকম ঘুরে যদি কোনো টাউনের যদি ভিউ দেখতে চাও বা ন্যাচারালি সেই টাউনটাকে দেখতে চাও, বাট বেসিক্যালি ইয়ে দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে। দেখো জায়গাটা আমার তো খুব ভালো লাগে। তো বিভিন্ন টাইমে শুটিং টুটিংও হয়, দেখছো, বিভিন্ন গাছ দেওয়া আছে আর দু সাইডে ইয়ে দেওয়া আছে। যাই হোক, খুব ভালো লাগে আমার এই জায়গাটা। আমি অনেকবার ঘুরতে ঘুরতে এসেছি। আর সকালবেলায় হয়তো বিনোদন চলছে মনে হয়, তো যাই হোক চলুক, কোনো অসুবিধা নেই, এগুলো চলবে, স্বাভাবিক ব্যাপার।
ছাগলটা শুয়ে আছে দেখো, এই যে দু রাস্তার সাইডটা দেখো কেমন লাগছে। সত্যি কথা বলছি, খুব ভালো লাগছে। এই সাইডটা অনেকদিন ধরে আসিনি, আর এই সাইডে এইভাবে যে দিয়ে দিয়েছে রডগুলো, স্টিলগুলো, সেটা আমি অনেকদিন ধরে না আসার কারণে আমি জানতে পারিনি। যাই হোক, ভিউটা দেখো তোমরা একবার, দেখো তোমাদেরকে কেমন লাগছে। আমি এক হাতে গাড়ি ধরে আছি আর এক হাতে এই যে ছেড়ে দিয়ে আছি, তবুও চালাচ্ছি কষ্ট করে তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য। দেখো তোমরা, আমার তো সেই সুন্দর লাগছে, আমেজিং লাগছে। যাই হোক, বেসিক্যালি তোমরা সবাই কমেন্ট করো গুড মর্নিং সকলকে। অনেকে দেখছো, অনেকে দেখছে লাইভটা দেখছে। আর এখানে একটা গ্যাস গোডাউন আছে। যাই হোক, এই যে গ্যাস গোডাউন আছে। তোমরা লাইভটা কন্টিনিউ দেখো। আর তোমাদেরকে বললাম যে সামনের দিকে একটা ব্রিজ আছে, ব্রিজটা ভিউটা দেখাবো। তো ন্যাচারালি চলো, অনেকে তো চলে গেলে ব্রিজটা না দেখতেই। তো ব্রিজের ভিউটা তোমাদেরকে এখন দেখাবো, ব্রিজে আমি দাঁড়াবো। যাই হোক, অনেকে আসছো যাচ্ছ, খুব ভালো লাগছে। যে কথাটা বললাম, ওই ব্রিজটা, এই যে ব্রিজটা এখানে দাঁড়াবো, এই যে ব্রিজটা দেখো, মাঝে মাঝে ব্লোর হয়ে যাচ্ছে। তো যাই হোক, বেসিক্যালি একটু দাঁড়াই এখানে। নদীতে কত জল বেড়েছে, একটু দাঁড়াবো এখানে, এই যে একটু দাঁড়াই। তো এই যে দেখো নদীটা রয়েছে এখানে, নদীতে প্রচুর জল। আর এই যে এখানে প্রচুর লোকজন আসে সকালবেলা করে বেসিক্যালি। তো এই যে এটা দেখো এদিকটা, এই যে এদিকে আমি সামনের দিকে এগোবো। আর এই যে এখানে, আর এদিকটা এই যে দেখো, এদিক থেকে জল আসছে, মানে উপরের দিক থেকে। এখানে প্রচুর লোকজন মাছ টাছ ধরে। আর এই জায়গাটা বেসিক্যালি শ্মশান রয়েছে, সকালে প্রণাম করে নাও একটু ওখান থেকে। যাই হোক, এই যে জল আসছে, প্রচুর জল বেড়ে গেছে। এই সময় এত জল থাকে না ন্যাচারালি। আর দেখো গাছ টাছগুলো হেলে গিয়েছে, আমার তো খুব সুন্দর লাগছে বেসিক্যালি। যাই হোক, তোমাদের কেমন লাগছে এদিকটায়? চলো আরও সামনের দিকে এগোবো। হাই সকলকে গুড মর্নিং, ঠিক আছে? লাইভটা দেখো, কন্টিনিউ করো। আর এদিকটা ভিড়টা দেখো, এই যে কেমন লাগছে তোমাদেরকে কমেন্ট করে জানাও। এই জায়গাটাতে আমার খুব সুন্দর লাগে, এই জায়গাটায় আরও সকালে সকালে আসতে পারলে আরও খুব ভালো দেখতে পাবে। বেসিক্যালি সকালে এখন উঠতে পারি না, তাই এই যে এত দেরি হয়ে যায়। যাই হোক, এদিকটা দেখো, চলো সামনের দিকে এগোবো, ঠিক আছে? চলো মোবাইলটা আবার পকেটে নিয়ে নিতে হবে, কোনো কিছু করার নেই। তোমরা কি পকেট থেকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছ? ও সামনের দিকে হয়ে গেল, বেসিক্যালি পিছন দিকে করে দিই।
আশা করি দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাক মতো। এই যে এই দাদারা আমার পিছন দিকে ছিল, ওখানে তেল নিল, যে পেট্রোল পাম্পের কথা বললাম, যে পেট্রোল পাম্পের ওখানে ঢুকে গেল, যে ওই দাদারা আমাকে সামনে নিয়ে আমাকে টপকে সামনের দিকে চলে গেল। যাই হোক চলো, দাদাকে আমি টপকাবো না কী করবো বলো, তো এমন দাদাকে ওভারটেক করবো? তোমরা যদি বলো যে ওভারটেক করতে, তাহলে ওভারটেক করার জন্য স্পিডটা বাড়াবো। যাই হোক চলো। আর এই সাইডটা দেখো, ভিউটা দেখো, ভিউটা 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 দেখো, এ বাবা দেখছো কত সুন্দর লাগছে। এই অনেকদিন ধরে আসিনি, তো আমার তো বেশ সুন্দরই লাগছে। মাঝে মধ্যে ব্লোর হয়ে যাচ্ছে, একটু তোমাদের সমস্যা হতে পারে। তো দেখো দেখো কেমন লাগছে, দেখো একবার। তোমরা তো এত সুন্দর সুন্দর ভিউ আমাকে দেখাতে পারবে না, আর তোমাদেরকে কেউ আশা করি দেখাবেও না। দেখো এত সুন্দর করে আমি ঘুরে বেড়াচ্ছি, সাথে তোমাদেরকে ঘুরে ঘোরাচ্ছি। তো ন্যাচারালি কার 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 না ভালো লাগবে বলো এভাবে ঘুরতে। আর সামনের দিকে একজন দাঁড়িয়ে আছে লুম্বিনীপুরি। যাই হোক সে নিয়ে মন্তব্য করবো না, আমরা সামনের দিকে এগোই। যাই হোক কেমন লাগছে সকলে কমেন্ট করে জানাও। সকলকে গুড মর্নিং, অনেকে লাইভে জয়েন হয়েছো, সকলকে এত এত আমাকে ভালোবাসা দিচ্ছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যাই হোক চলো, একটা বাস আসছে, আমি গাড়িটা একটু স্লো করি। আর এইদিকে ছাগল টাগল রয়েছে, গরু, ওই যে হর হর মহাদেব, হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু, হর হর শম্ভু শম্ভু শিব মহাদেব শম্ভু। মোবাইলটা আবার পকেটে নিতে নিতে হচ্ছে, কারণ সামনের দিকে একটু প্রবলেম আছে, মানে মোড় আছে, এখানে একটু প্রচণ্ড ভিড় থাকে। আর সকালবেলা তো বুঝতেই পারছো সকলে টিউশন টিউশন যায়, পড়তে যায়, স্কুল কলেজ থাকে, দূর দূরান্ত থেকে অনেকে যায়, তো সবাই তো বেরিয়েই পড়ে, তার মোড়ে তো ভিড় থাকবেই। বেসিক্যালি লোকজন আসে চা টা খেতে। আমি যে দাদাটাকে বললাম ওভারটেক করবো, ও দাদা তো অনেক দূরে চলে গেছে, ও দাদার থেকে ওভারটেক করা তো এখন ইম্পসিবল দেখি। যাই হোক আমি যদি জোরে টানি তাহলে করা যেতে পারে, কিন্তু বাট অত রিস্ক নিয়ে আমি এগোবো না, আমি ধীরে ধীরেই যাব। আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটা করব, করে টোরে আমি বেরিয়ে আসবো। যাই হোক সেসব নিয়ে কথা বলবো না, যে কাজের জন্য বেরিয়েছে, যে কাজের জন্য এসেছি সেই কাজটা করি। চলো সামনের দিকে এগোনো যাক। আর তোমাদেরকে কেমন লাগছে ভিউটা? তোমাদের এক সাইড থেকে দেখতে অসুবিধা হচ্ছে আমি বুঝতেই পারছি।
আমার সামনে দিয়ে একটা কুকুর এসে গেছিল এখন, দেখলে? যাই হোক, চলো সামনের দিকে এগোনো যাক। সকালের ভিউটা কাদের, সকালের ভিউটা কারা কারা দেখেছো, মানে এরকম ভিউ কারা কারা দেখেছো আগে কেউ বা তোমাদেরকে দেখিয়েছে এরকম লাইভ করে, তো তোমরা একটু কমেন্ট করে জানাও। হর হর শম্ভু শম্ভু শিবদেব শম্ভু। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়। জয় জয় নমঃ শিবায়। যাই হোক, কন্টিনিউলি অনেকে লাইভটা দেখছে, খুব ভালো লাগছে। সকালবেলা এরকম একটা লাইভ করে তোমরা এতজন দেখবে, এত ভালোবাসা দিবে কখনো ভাবতে পারিনি। যাই হোক, তো তোমরা লাইভটা দেখো আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তো। অনেকে দেখছি মানে বুঝতে পারছে, এই হয়েছিল রে ভাই, আমি বুঝতে পারিনি এদিকে হয়েছিল, সরি তার জন্য, ঠিক আছে। তোমরা তাও দেখছো যে লাইভটা, ঠিক আছে, মানে দেখো কেমন লাগছে সকালের ভিউটা। সরি, আমি এতক্ষণ ধরে বুঝতে পারিনি ফ্রন্ট ক্যামেরা হয়েছিল, বাট সরি তার জন্য। তাও তোমরা এত যে ভালোবাসা দিয়ে যে আমার লাইভটা দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমি সরি কেন বুঝতে পারিনি, যাই হোক, বা এমনি অটোমেটিকলি হয়ে গেছে নাকি আমি বুঝতে পারিনি সেটাও। তো তোমরা যে তাও যে দেখছো আমার লাইফটা এত ভালোবাসা দিয়ে, তোমাদের সেটাই সত্যি যাই হোক, আমি এগোই আর একটু, আমার যেখানে কাজ আছে সেখানে সেই উদ্দেশ্যে আমি এগোই। আর যে দাদাটা বললাম যে পেট্রোল পাম্পে তেল নিয়েছিল, সামনের দিকে আছে। যাই হোক, দাদাটাকে ভেবেছিলাম যে ওভারটেক করতে পারবো না, কিন্তু দাদাটা হয়তো একটু স্লো করেছে গাড়িটাকে। তো আমি দাদাটা অনেকটাই কাছে চলে এসেছি এখন, ঠিক আছে, ওই যে সামনের দিকে। যাই হোক, দেখি একটু গাড়ির পিক আপটা দিই, যদি ওভারটেক করা যায়। আর এখানে যে ড্রাগন ফলের বাগান আছে বন্ধুরা, ড্রাগন ফলের বাগানটা তোমরা যদি দেখতে চাও, ড্রাগন ফলের বাগান কে কে দেখেছো তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। ড্রাগন ফলের বাগান এই সাইডটাতে রয়েছে, এই যে এই সাইডটাতে এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান। যাই হোক, বেসিক্যালি এই যে অনেক বড় বাগান, ঠিক আছে, এখানে ড্রাগন চাষ করে। যাই হোক, কি ছিল আমি হুট করে নেমে পড়ে গেলাম, তখন আমি বুঝতেই পারিনি। আর এই আবার চলে আসলাম একটা আমেজিং ভিউয়ে। তো ভিউটা কার কার সুন্দর লাগছে কমেন্ট করে জানাও। তোমরা যে কে যে কি করো না বুঝতেই পারি না, কেউ না করো একটা কমেন্ট, না করো একটা লাইক, আর এইভাবে কষ্ট করে আমাকে করতে হয় লাইক। এক হাতে গাড়ি এক হাতে মোবাইল, জীবনে রিস্ক নিয়ে তোমাদের জন্য করে লাইক। চলো, লোকজনগুলো কাটছে, আর এখন গ্রামে করে কাঠ দেওয়া হচ্ছে বেসিক্যালি। তোমরা হয়তো অনেকেই জানো যে গ্রামে কিন্তু কাঠ দেওয়াটা হয়। যাই হোক, অনেকটাই কাছে চলে এলাম, যেখানে যাবো সেখানে পকেটে রাখি, তাছাড়া হচ্ছে না, চালানো যাচ্ছে না, স্পিড করা যাচ্ছে না। লাইফটা ঠিকঠাক আছে না কি হচ্ছে, ঝামেলা হচ্ছে, তোমরা একটু কমেন্ট করে মাঝে মধ্যে জানাবে, তাহলে তো তোমাদেরও দেখতে একটু ভালো লাগে, আর আমিও একটু তোমাদের সঙ্গে গল্প করতে আসি। তোমরা কেউ ন্যাচারালি গল্প টল্প কিচ্ছু করো না। যাই হোক, হেলমেটের মধ্যে পোকা একটা ঢুকলো, তাই হেলমেটটা একটু খুললাম হট করে। যাই হোক, তো বলতা ছিল সম্ভবত, মনে হলো ইয়েলো কালারের যে বোলতাগুলো হয় সেই বোলতাগুলো ছিল। লাইভটা কেউ দেখছে না, খুব দুঃখ লাগছে। যাই হোক, তোমরা যদি না দেখো তাহলে আমি অফ করে দেবো, কোনো অসুবিধা নেই, তোমরা দেখবে না। হাসান বি তবা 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 তবা, হাসান বি তবা তবা তবা।
হুড়ি হুড়ি চাচালা হুড়ি হুড়ি চলে এসেছি। তো বেসিক্যালি চলো আর একটু যাই। তো কি কাজে কি উদ্দেশ্যে কোথায় এসেছি সেটা আমি দেখাবো তোমাদেরকে লাইভে, ঠিক আছে? তোমরা লাইভটা কন্টিনিউ করো, আর কয়েক মিনিটের অপেক্ষা, ঠিক আছে? চলে এসেছি বলতে গেলে। তো এই যে সামনের দিকে তোমাদেরকে যে ব্যাগটা দেখালাম প্রথমেই, তো সেই ব্যাগটা নিয়ে আমি কোথায় এসেছি, তাই ওই ব্যাগের মধ্যে কি আছে সেটাও দেখাবো তোমাদেরকে। তোমরা এতক্ষণ ধরে এত ভালোবাসা দিয়ে এতক্ষণ ধরে লাইভটা দেখছো তোমাদের, তো চলো চলে এসেছি, আর বেশি দূরে নেই, কাছাকাছি আছি। তো কন্টিনিউ করো একটু লাইভটা আরেকটু। তো ও আর সামনে যে বলছিলাম যে দাদাটাকে ওভারটেক করতে পারবো না, তো ওই দাদাটা আমার সামনেই চলে এসেছে। ওই যে মানে আমিও একটু স্পিড দিয়ে বাড়ালাম, তখন দেখলে দাদাটা বেসিক্যালি স্লোই চালাচ্ছে, কোনো যে স্পিড দিয়ে চালাচ্ছে সেরকম না। যাই হোক চলো পাই পাই করে এগোনো যাক, যেহেতু আমি চলে এসেছি। আর এখানে প্রচণ্ড গ্রামের সাইডে যে গরু কুকুর ছাগল এসব বাঁধা থাকে রাস্তার মধ্যে, যার জন্য এদিকে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি অনেক সময় বেশি থাকে। যাই হোক সেটা নিজেকে নিজে নিয়ে নিজেকে সামলাতে হবে। তো ঠিকমতো নিজে চালালে কিছু না, নিজে ঠিকমতো গাড়ি যদি চালাতে পারে তাহলে আর কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। যাই হোক ওই যে চলে এসেছি, আর একটুখানি ওয়েট করতে হবে রাস্তাটা। যাই হোক বেসিক্যালি চলো চলে এসেছি। তো এখানেই দেখাবো কি কাজ, কি উদ্দেশ্য এবং কি উদ্দেশ্যে এত সকাল সকাল বেরোলাম, আর এত সকাল সকালে বা কেন এখানে আসলাম। তো যাই হোক চলো একটু, আর এখানেও প্রচণ্ড গাড়ি টাড়ি থাকে, ভিড় হয়। আমি এই দিকটাতে ঢুকবো বেসিক্যালি। দাদা বলছে এদিকে নাকি মুড়ির মিল আছে, কোন দিকে? টোটো ওই যে সাদা যে একটা লোক গেঞ্জি পরে আছে ওখানে। আচ্ছা কাকিমা ওই যে একটু মুড়ি ইয়া।
এগুলার উপর বালতি দিলে হবে নাকি কি?
কোন দিকে মুড়ির মিল যেন? ভিতর দিকে?
এইদিকে এইদিকে যাও, এইদিকে এইদিকে এইদিকে।
কাকু এখানে কি মুড়ির মিল নাকি? আচ্ছা মুড়ি ভাজতে নিয়ে আসছিলাম তো ওই জন্য।
মানা করলাম জানো, শুনে।
রাস্তাটা তো তোদের।
ওটা রাস্তা যতই আমাদের হোক, তাও আমাদের হয়।
যেখানে মুড়ি ভাজা হচ্ছে ভিতর দিকে, যাই হোক, সবাই কাজ করছে। আর যেখানে প্রচুর চাল ঢিবি করে রেখেছে, চাল দেওয়া আছে প্রচুর এখানে। তো এখান থেকে এখানে নিয়ে এসে দিচ্ছে, আর এগুলো হচ্ছে। কাকিমা আমি একটু চাল নিয়ে এসেছিলাম ভাজার জন্য, তো এগুলো চাল বললো যে নিয়ে নিবে, আর তোমাদের ওখান থেকে চাল দিবে নাকি? তোমাদের ওখান থেকে চাল দিয়ে ভেজে দিবে হয়তো বললো নাকি এরকম।
দিল দিল অনু দিছে।
এগুলো তো চালে বেরোচ্ছে না, মুড়ি
চলো বাবা।
মানে গরম হয়ে বেরোচ্ছে।
আমার কত টাকা?
ওখানে কতটুকু আছে একটু মেপে না তো, মানে এমনি দিয়েছে তো আইডিয়া করে। আর মুড়ি ওদিকে বেরোচ্ছে তাহলে।
বস্তা কই, বস্তা কি দিয়ে মুড়ি নিবা?
বললো যে এখান থেকে পলিথিন দিবে, কিনে দিতে। ওই তো। যাই হোক, এই যে এখানে উনুনে চাল পড়ছে আর মেশিনটা ঘুরছে, উপর দিকে চাল দিয়েছে, বেশ ভালোই। যাই হোক, এখান থেকে চালটা গরম করে নিই। যাই হোক, বেশ তোমরা লাইভটা কেউ দেখছো না, করে লাইভটা করবো না। যাই হোক, ঠিক আছে, বাই বাই। আমি কাজের জন্য এখানে এসেছিলাম, তোমাদেরকে প্রথমে যখন বললাম।
তুমি বলো, তুমি কি করবে?